আপনার বাজেট যদি ষাট লাখের আশেপাশে হয় তাহলে আজকের ফ্ল্যাটটি আপনার জন্য, ঠিক উত্তরা চার নম্বর সেক্টরের পাশে। তো চলুন পুরো ভিডিওটি দেখি না টেনে। আমরা এখন রাস্তার পাশে আছি, প্রস্তাবিত একশো ফিট রাস্তা, বর্তমানে তিরিশ ফিট পাকা রাস্তা আছে। এটা উত্তরা সেক্টর চারের রেল লাইনের ঠিক পিছনে কসাইবাড়ি বাজার মোড় যেটাকে বলা হয়, সেই জায়গায় অ্যাপার্টমেন্টটি। তো এবার চলুন রাস্তা থেকে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি এবং অ্যাপার্টমেন্টটি উপভোগ করি। আমরা চলেছি বিল্ডিংয়ের ছাদে, এখন একদম ছাদে আছি। ছাদের বেশ ওপেন ছাদ এবং বেশ সুন্দর। এই অ্যাপার্টমেন্ট থেকে এয়ারপোর্ট মানে বিমানবন্দরের দূরত্ব হলো উইথিন এক কিলোমিটার, সোয়া এক কিলোমিটার মতো হবে। এবং এখান থেকে রেল স্টেশনের দূরত্ব এক কিলোমিটার, তবে বাট নর্মাল রেল এখান থেকে বিমানবন্দর, রেল স্টেশন, বাজার এবং নিচে হাসপাতাল, এই বিল্ডিংয়ে হাসপাতাল আছে। সকল নাগরিক সুযোগ সুবিধা আপনি খুব সহজে পাবেন। যারা এয়ারপোর্টের পাশে বা এই সেক্টরগুলোতে অনেক বেশি দামের কারণে কিনতে পারেন না, তারা চাইলে এই অ্যাপার্টমেন্টটা প্রায় ষাট লাখের আশেপাশে পেয়ে যাবেন। আপনারা চাইলে পার্কিং নিতে পারবেন, তিতাস গ্যাস আছে, তিতাস গ্যাস নিতে পারবেন। তো সকল সুযোগ সুবিধা আছে। প্রথম দিকে যারা নেবেন তারা সকল সুযোগ সুবিধা পাবেন, কারণ আমাদের এখানে প্রায় দশটা ফ্ল্যাট আছে। আমরা আজকে একটা ফ্ল্যাট দেখানো শুরু করছি। এটা ফ্রন্ট সাইডের রাস্তা। এই অ্যাপার্টমেন্টটা ফ্রন্ট সাইডের হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের, তিন বেড রয়েছে, দুটি বাথরুম রয়েছে, দুটি বারান্দা রয়েছে এই অ্যাপার্টমেন্টটিতে। এবং তেরোশো স্কোয়ার ফিট নিলে সেখানে তিন বেড তিন বাথ রয়েছে। তো চলুন আমরা বিস্তারিত দেখি। এই আমরা লবি স্পেসটা দেখবো, সিঁড়ি, লবি। এই হলো সিঁড়ি, সিঁড়ি থেকে আমরা লবিটা দেখলাম, আমরা লবিটা দেখবো। এই প্রথমে এন্ট্রি হলাম, এটা হলো হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ড্রয়িং কাম ডাইনিং, একসাথে ড্রয়িং কাম ডাইনিংটা আছে। হাজার পঞ্চাশের মধ্যে তিন বেড করা হয়েছে, তো যার কারণে ড্রয়িং কাম ডাইনিংটা একসাথে করা হয়েছে। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ড্রয়িং কাম ডাইনিংটা বেশ বড় এবং স্ট্যান্ডার্ড মানের আছে, এটা নিজেদের মতো করে সাজিয়ে নিলে সুন্দর হবে। এ বলতে বলতে আমরা কিচেনের দিকে যাচ্ছি। এটা কিচেন, এটা এলপিজি গ্যাস সিস্টেম রাখা হয়েছে এই ইউনিটটাতে। তো কিচেনটা বেশ বড় এবং স্ট্যান্ডার্ড, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিলে বেশ ভালো লাগবে। এবং এই দিকটা পশ্চিম দিক, পশ্চিম দিকের আলো একদম সন্ধ্যা পর্যন্ত আপনি পাবেন। কোনো ধরনের আলো নিয়ে কোনো মানে কমতি নাই, কারণ পশ্চিম দিকেও বেশ ছাড়া আছে এবং উত্তর দিকে তো ফ্রন্ট সাইড দুদিকেই ওপেন। এই কথা বলতে বলতে আমরা একটা বেডরুমে ইন করলাম। এটা দুই নম্বর বেডরুম। এই বেডরুমটাও বেশ বড়, প্রায় বারো তেরো স্কোয়ার ফিটের এই বেডরুমটা অনেক বড়। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমটাও। এখানে যারা থাকেন তারা বেশ গোছালো না আসলে বলতে গেলে, বাট রুমগুলো সাইজ মাশাল্লাহ বেশ বড় বড়।
এই কথা বলতে বলতে আমরা আপনারা জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটা আসলে ইউজ করা একটি অ্যাপার্টমেন্ট এবং যার কারণে সুলভ মূল্যে পাবেন। এটা হলো আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, অ্যাটাচ বারান্দা রয়েছে। এটা ফ্রন্ট সাইডে একটা বারান্দা এবং সাথে ওই একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। এই হলো ফ্রন্ট সাইডের বারান্দাটা। সামনে তো জানেনই রাস্তা, একশো ফিট প্রস্তাবিত রাস্তা। যারা বাণিজ্যিক সুবিধা সহ কাছাকাছি বা মানে ভালো লোকেশন ভালো চান তাদের জন্য। এটা একটা থার্ড বেডরুম, এটা ছোটো বেডরুম, থার্ড বেডরুমটা একটি ছোটো, এটা প্রায় আট নয় দশ স্কোয়ার ফিটের থার্ড বেডরুমটা। আপনাদের কাছে জানেন যদি এই অ্যাপার্টমেন্টটা ভালো লেগে থাকে, এই অ্যাপার্টমেন্টের দাম রাখা হয়েছে পাঁচ হাজার ছশো টাকা পার স্কোয়ার ফিট। এবং এই অ্যাপার্টমেন্টে যদি ভালো লেগে থাকে দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং যদি আরও বড় চান তাহলে বড় অ্যাপার্টমেন্টও আছে, সেটা দক্ষিণমুখী। এবং এটা হলো এনটি, এবং এনটি থেকে আমাদের বেসমেন্টের দিকে স্থান। এই অ্যাপার্টমেন্টে দুটি বাণিজ্যিক স্পেস আছে, একটি হলো দোতলায়, আর একটা তিন মানে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর, এই দুইটা হলো বাণিজ্যিক ফ্লোর, আর বেসমেন্টটা হলো পার্কিং স্পেস। আপনারা যদি পার্কিং নিতে চান তাহলে এখন পার্কিং নিতে পারবেন। তো তো দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের কোনো অ্যাপার্টমেন্টের প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা কিছু মানে মার্কেটিং করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।